ভাই, লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশ জিতলো কিভাবে? কারণটা কি? শুধুমাত্র একটা কারণ, একটা কারণের জন্যই বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে জিতে গেছে। এই কারণটা হচ্ছে পারফেকশন। বাংলাদেশ দলে এখন যে ক্রিকেটারগুলো আছে তারা ট্যালেন্টেড, এইটা সত্যি কথা। তাদের মধ্যে সেই সামর্থ্য আছে যে যে কোনো দলকে হারায় দিবে, যে কোনো দলের বিপক্ষে ভালো বোলিং করবে, যে কোনো দলের বিপক্ষে যে কেউ ভালো ব্যাটিং করবে, এই সামর্থ্য আছে। তবে সমস্যা হচ্ছে ধারাবাহিকতা নাই, এইটাই সমস্যা। প্রত্যেকটা ক্রিকেটার প্রচন্ড পরিমাণে অধারাবাহিক ভাই। একটা ক্রিকেটার একটা ফিফটি যদি একদিন করে, তাহলে দেখবেন পরবর্তী পাঁচ থেকে সাতটা ম্যাচ ফক্কা। এইটাই সমস্যা। এই এই কারণেই বাংলাদেশ বড় টুর্নামেন্টে জিততে পারতেছে না। আপনি যদি বড় একটা টুর্নামেন্ট খেলতে যান, আইসিসি টুর্নামেন্ট বলেন, এই যে এশিয়া কাপ বলেন, তাইলে এইখানে সুযোগই থাকে আপনার কয়েকটা ম্যাচ। এই কয়েকটা ম্যাচ আপনাকে ধারাবাহিকভাবে ভালো ক্রিকেট খেলতে হবে, তাইলে আপনি জিততে পারবেন ভাই। তো বাংলাদেশ সেইটাই পারে না। বাংলাদেশ দেখবেন যখন ভালো ক্রিকেট খেলে অসাধারণ খেলে, যখন খারাপ খেলে জঘন্য খেলে। হ্যাঁ, তো এই যে শ্রীলঙ্কার বিপক্ষে যেইভাবে বাংলাদেশ জিতছে, এইটা যদি ধরে রাখতে পারে, পরবর্তী দুইটা ম্যাচে সেম ক্রিকেটটা যদি খেলতে পারে, শুধুমাত্র একটা জিনিস ধারাবাহিকতা, এইটা যদি ধরে রাখতে পারে, দেখবেন বাংলাদেশ ভালো কিছু করবে। হ্যাঁ, তো পারফেকশনের বিষয়ে যেটা বল বিষয়ে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে একদম কমপ্লিট ক্রিকেট যেটাকে বলে বাংলাদেশ সেইটাই করছে ভাই। এখন দেখবেন বাংলাদেশ বোলিং ভালো করলে ব্যাটিং খারাপ করতেছে, ব্যাটিং ভালো করলে বোলিং খারাপ করতেছে, টপ অর্ডার ভালো করলে মিডল অর্ডার খারাপ করতেছে, মিডল অর্ডার ভালো করলে টপ অর্ডার খারাপ করতেছে, টপ অর্ডার মিডল অর্ডার যদি ভালো করে তাহলে দেখবেন ফিনিশাররা খারাপ করতেছে, হ্যাঁ, লোয়ার অর্ডার। তো এই হয় অবস্থা। এই ম্যাচটাতে তেমন কিছু ঘটেনি, সবাই ভালো খেলছে। বলার পাঁচজন আছে আমাদের, শরীফুল ইসলাম, তাসকিন, তারপরে আপনার মোস্তাফিজ, তারপরে আপনার নাসুম আহমেদ, মাহেদী হাসান, পাঁচজন বলার। এখন একটা ম্যাচে পাঁচজন বলারই ভালো করবে না ভাই, যে কোনো একজন বলার মাইর খাবে, যে কোনো একজন বা দুইজন বলার মাইর খাবে, তাদেরকে অ্যাটাক করবে। প্রতিপক্ষ ব্যাটসম্যান যারা আছে তারা তো আর আঙুল চুষবে না ভাই, তারা তো যে কোনো একজনকে অ্যাটাক করবে, তারা তো রান করার চেষ্টা করবে। সো পাঁচজনের মধ্যে দুই একজন বলার খারাপ করবেই। তো শরীফুলের উপর দিয়ে ওইটাই গেছে, চার ওভারে বোধ হয় পঞ্চাশ নাকি উনপঞ্চাশ রান খাইছে, নাসুমও কিছু রান খাইছে। হ্যাঁ, তবে প্রথমের দুই ওভার কিন্তু নাসুম ভালো বোলিং করছে, মাহেদী হাসান দুর্দান্ত বোলিং করছে, মোস্তাফিজুর রহমান দুর্দান্ত বোলিং করছে, তাসকিনও ভালো বোলিং করছে। মোস্তাফিজ তিনটা উইকেট নিছে চার ওভারে বিশ রান দিয়ে, মানে তার তার স্পেলটা একটা টার্নিং পয়েন্ট। হ্যাঁ, যদি ওই স্পেলটা মোস্তাফিজ না করতো রান হয়ে যাইতো একশো আশি একশো নব্বই, সেইখানে একশো উনসত্তরে আটকে রাখছে মোস্তাফিজ। এই বোলিং এর দিক থেকে দেখেন মোটামুটি মাহেদী, নাসুম, মুস্তাফিজ, তাসকিন ভালো বোলিং করছে, একটা বলার খারাপ করছে, it's okay. হ্যাঁ, বলারের দিক থেকে ভালো পারফরমেন্স। এখন আসি টপ অর্ডার। টপ অর্ডারে তানজিদ তামিম আউট হয়ে গেছে শুরুতেই, গত ম্যাচে একটা ফিফটি মারছে, ওই যে বলি ধারাবাহিকতা নাই, গত ম্যাচে একটা ফিফটি মারছে, আবার কবে মারবে তার ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, এমন ভাবে সে আউটটা গেছে দেখে এটা এটা দৃষ্টিকটু, দৃষ্টিকটু মনে হচ্ছিল প্রথম ওভারেই সে ম্যাচটা একদম জিতাই দিবে, প্রথম ওভারেই। দরকার নাই তো ভাই, আপনি দেখতেছেন বারবার ওর বলেই আপনি আউট যাচ্ছেন, তাকে একটু সাবধানে খেলেন আপনি, দরকার নাই তো। হ্যাঁ, তো প্রথমেই আউট হয়ে যায়, তারপরে মনে হচ্ছিল যে ম্যাচটা ওই আগের মতোই হবে, টপাটপ এখন উইকেট পড়বে। হ্যাঁ, তো সেইটা সাইফ হাসান <coughs> হইতে দেয়নি। লিটন দাস এবং সাইফ হাসান অসাধারণ একটা পার্টনারশিপ করে, পাওয়ার প্লেতে ছয় ওভারে উনষাট রান করে। এ ধরনের টার্গেট চেস ডাউন করতে গেলে যেই স্টার্ট লাগে সেটা খুব ভালোভাবে বাংলাদেশের টপ অর্ডার দিতে পারছে। সাইফ হাসান থুসারাকে, নোয়ান থুসারাকে ইচ্ছা মতো পিটাইছে, হ্যাঁ, দারুণ দারুণ কিছু শট দিছে যাকে কেউ ধরেইনি, বিশেষ করে ইন্ডিয়ান, পাকিস্তানি, শ্রীলঙ্কান যে কমেন্টেটর আছে, ক্রিকেট বিশেষজ্ঞ আছে, তারা এই প্লেয়ারটাকে নিয়ে সেভাবে গবেষণাই করেনি এবং ধরেইনি যে লিটন, তাওহিদ হৃদয় এরা বাদে এই ধরনের একজন ক্রিকেটার এই ধরনের একটা ইনিংস খেলে ম্যাচ বের করবে। তো সাইফ হাসান সেটা করছে। তারপরে ধরেন আপনার আহ লিটন দাস ষোলো বলে নাকি সতেরো, ষোলো বলে, হ্যাঁ ষোলো বলে তেইশ রানের একটা ইনিংস খেলছে। তো দুইজনের মোটামুটি এই দুইটা ইনিংসে একটা ভালো পজিশনে বাংলাদেশ চলে যায়। তো পাওয়ার প্লে শেষ হওয়ার পরেই লিটন দাস হয়ে যায় আউট। তখন আবারও চিন্তার ভাঁজ বাংলাদেশিদের কপালে যে কি হয় কি হয়। এরপর তৌহিদ হৃদয় সেই চিন্তাটা দূর করে দিছে। মনেই হচ্ছিল অনেকদিন ধরে খারাপ খেলতেছে তৌহিদ হৃদয়, এই ম্যাচটা ভালো খেলবে মনে হচ্ছিল, এটা একটা ভরসা আমি পাচ্ছিলাম ভাই। তো তাওহিদ হৃদয় সেটা করছে, যদিও তাওহিদ হৃদয়ের এর আগেই বাদ পড়ার কথা ছিল, সেটা পড়েনি, টিম ম্যানেজমেন্ট তাকে সুযোগ দিছে, একটা ভালো ইনিংস খেলছে, ভালো লাগতেছে। হ্যাঁ, তো দুর্দান্ত একটা ইনিংস খেলছে, বেশি ডট দেয়নি, মানে স্ট্রাইক রোটেট করছে খুব ভালো, বাউন্ডারি আদায় করছে, যখন আমাদের রানের দরকার তখন রান তুলছে। হ্যাঁ, সব দিক থেকে কমপ্লিট ক্রিকেটটা তাওহিদ হৃদয় খেলছে। তো শেষে গিয়ে আপনার জাকের আলী অনিক, তারপরে আপনার মাহেদি, নাসুম, এরা সবাই মিলে, শামীম পাটোয়ারি, সবাই মিলে একটা ফিনিশিং দিয়ে দেয়। মোটামুটি একদম আপনার টপ বলেন, মিডল অর্ডার বলেন, আপনার বলার বলেন, সবাই একদম সুন্দর একটা কমপ্লিট ক্রিকেট খেলছে, যার জন্যই বাংলাদেশ ম্যাচটা জিততে পারছে। একদম প্ল্যান, প্ল্যানের একদম পারফেকশন এখানে হয়েছে। তো এই ধারাবাহিকতা বাংলাদেশ বজায় রাখতে পারবে কি পারবে না, এটা বাংলাদেশের ব্যাপার। দেখা যাক সামনে ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে যদি এই ধরনের ক্রিকেটটা খেলতে পারে। হ্যাঁ, দরকার নাই মানে ভারতের বিপক্ষে আমার জেতাই লাগবে এরকম চিন্তা ভাবনার দরকার নাই। আমার চিন্তা ভাবনা করা লাগবে এইটা, আমার বোলারগুলো ভালো বোলিং করবে, আমার টপ অর্ডার রান করে দিবে, আমার মিডল অর্ডার রান করবে, আমার লোয়ার অর্ডার রান করবে, মানে প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে তাদের সর্বোচ্চটা দিবে এবং আমরা আউটপুট যাতে দেখতে পাই এই জিনিসটা করবে। দেখবেন অটো বাংলাদেশ ম্যাচ জিতে গেছে যদি পারে। হ্যাঁ, তো দেখা যাক আসলে বাংলাদেশ সেটা করতে পারে কিনা। পাকিস্তানের বিপক্ষেও সেই পাকিস্তানকে মানে আমার দলই মনে হয় না ভাই, খুব খুব দোয়া করতেছি যাতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিতে যায়। বাংলাদেশ আর একটা ম্যাচ জিতলেই তো ফাইনালে যাবে, পাকিস্তানকে যাতে হারায়। এদের ভাব আমার আর ভালো লাগে না ভাই। পাকিস্তানের সাবেক যে ক্রিকেটার গুলো আছে তারা সামান্যতম ফাইট পর্যন্ত দিতে পারে না ইন্ডিয়ার সাথে, অথচ তাদেরকে মানে এত হাইলি রেট করা হয় যে তারা মানে অল টাইম ওয়ার্ল্ড কাপে যাক, আপনার এশিয়া কাপে যাক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাক, তাদেরকে ফেভারিট বলা হয়। কেন এটা আমি বুঝি না। তাদের থেকে শ্রীলঙ্কা ভালো ক্রিকেট খেলে, তাদের থেকে আফগানিস্তান ভালো ক্রিকেট খেলে, বাংলাদেশও ভালো ক্রিকেট খেলে। হ্যাঁ, এটা বাস্তব, এটা বাস্তব ভাই। আফগানিস্তান ইন্ডিয়ার সাথে এখন ভালো ফাইট দেয়, সেই জায়গায় পাকিস্তান কি করে, কি করে, কোনো ফাইট দিতে পারছে? ইচ্ছা মতো পিটায় মানে। তো দেখা যাক, ওই কিচ্ছা বাদ, পাকিস্তানের কিচ্ছা বাদ, বাংলাদেশ কি করে পরবর্তী দুইটা ম্যাচে, এই যে ব্র্যান্ডের ক্রিকেটটা খেলছে এই ব্র্যান্ডের ক্রিকেটটা খেলতে পারে কিনা এটা দেখার বিষয়।